প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা দেখতে পারছেন আমাদের গ্রামের কৃষকেরা কীভাবে বাড়ির আশেপাশে যে লাল শাকগুলো চাষ করে, আপনারাও চাইলে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। এই লাল শাক চাষে কিন্তু তেমন কোনো খরচ নেই বন্ধুরা, খুবই অল্প খরচে কিন্তু বাড়ির আশেপাশে লাল শাকগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই লাল শাক চাষের জন্য বন্ধুরা অবশ্যই প্রতি জমিতে এই লাল শাকের বীজগুলো আপনাদেরকে রোপণ করতে হবে, তাহলেই কিন্তু আপনারা খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই লাল শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা। এই লাল শাক চাষ করার জন্য বন্ধুরা অবশ্যই এই লাল শাকের জমিতে দেখতে পাচ্ছেন কী পরিমাণ লাল শাক চাষ করা হয়েছে বন্ধুরা, প্রচুর পরিমাণে লাল শাক চাষ করা হয়েছে। আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে এই পরিমাণে কিন্তু লাল শাক চাষ করে থাকে। এই লাল শাক চাষ করে কিন্তু আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু ভালো পরিমাণে লাভবান হবে। তো আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। এই লাল শাক চাষের জন্য বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন জমিগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো লাঙ্গল বা ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে এবং তারপর এখানে কিন্তু একটু সার দিয়ে কিন্তু তারপর এই লাল শাকের বীজগুলো রোপণ করা হয়েছে। তো আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই লাল শাকের বীজগুলো আপনারা চাষ করে কিন্তু আপনারা আপনাদের ফসল বৃদ্ধি করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা আপনারা কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো চাষ করে থাকে, আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে নিতে পারেন। তো বন্ধুরা যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম।